সর্ষের তেল পরিমাণ মতো। মোরলা মাছ ভেজে নেব। মোরলা মাছ ভাজা আমার হয়ে গেছে, তুলে নেব। এবার আমি একটা তেজপাতা দেব আর সামান্য তেল দেব। দিয়ে দিচ্ছি এখানে কচু, আলু, বিনস, টমেটো, মূলো সব মিলে একটা সবজি হবে। পরিমাণ মতো লবণ আর দিয়ে দেবো সামান্য হলুদ। লবণ হলুদ সামান্য সামান্য করে দিয়েছি পরিমাণ মতো। আর দিয়ে দেবো আমি জল। বেশি কচু কষবো না, বেশি কচু কষলে আপনার সেদ্ধ হবে না। জল দিয়ে দিলাম। একটু রসা রসা ঝোল তরকারি করবো। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে সেদ্ধ করতে দিলাম। মূলো সেদ্ধ হয়ে গেছে। বাবারে কী করবো, কচু সেদ্ধ হয়ে গেছে, প্রচণ্ড গরম। এবার আমি নামিয়ে নেব। আমি একটা নামিয়ে একটা মশলা ভেজে দিয়ে দেবো। সর্ষের তেল দেব, আদা জিরে বাটা এক চামচ মতো দিলাম। আমি ভালো করে কষে নেব। সামান্য হলুদ দেব আর সামান্য লঙ্কা গুঁড়ো দেবো, এক চিমটে, বেশি দেবো না। এই কচুর তরকারিটা ঢেলে দিচ্ছি।
সব তো সেদ্ধ হয়ে গেছে। তেজপাতাটার কাজ নেই, ফেলে দিচ্ছি। দুটো কাঁচা লঙ্কা দিলাম। করলা মাছগুলো দিয়ে দিচ্ছি। একবার ফুটে এলে নামিয়ে নেব। বন্ধুরা, আমার বিনস, কচু, মূলো আর মাছ দিয়ে রেসিপি। আমি ভুলে যাচ্ছি কি দিয়েছি। খাবার সময় কাউ কাউ করবে, পাতাগুলো থাকলে। এবার আমি নামিয়ে নিলাম। বন্ধুরা, ভালো লাগলে রেসিপিটা লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, একটু সামান্য চিনি দিতে হবে, ভুলে গেছি। হাফ চামচ চিনি নামিয়ে নেব।